আমি আপনাদেরকে বোঝাচ্ছি হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলাম কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখেন যে হোয়াট ইজ দ্য এসেন্স অফ ফ্লেক্সিবিলিটি ইন ইসলাম ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফারা হচ্ছে হয় তাকে একটা দাস আজাদ করতে হবে অথবা তাকে ষাটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়া রাসুল্লাহ আমাকে বাঁচান কি করবো আমি রাসুল হাসান বললেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসুল হাসান বলেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে ইয়া রাসুল্লাহ এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করবো কোথেকে আচ্ছা এটা পারব না তো তাহলে টানা ষাটটা রোজা রাখো কাফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে ইয়া রাসুল্লাহ এটাও পারবো না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাট জন মিসকিনকে খাবার খাইয়ে দাও এবার সে বলে রাসল খাবার খাওয়াতে পারবো না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দা সাজাদ এটাও পারবা না টানা ষাটটা রোজা এটাও পারবানা ষাট জন মিসকিনকে খাবার দিবা তাও পারবানা কি আর করা এক পাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুরি খেজুর রাসুল ইসলামের কাছে আসলো এক ঝুরি সাদাকার খেজুর আসার পর রাসুল ইসলাম বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুজাম বললেন যাও দাসও আজাদ করতে পারবা ষাটটা রোজাও রাখতে খাবারও দিতে মিশ্রণকে না তাহলে এক ঝরি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদাকার খেজুর যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও বিহা জিয়া মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া ইয়ারসুল্লাহ আমার চেয়ে গরিব কাউকে দিতে হবে রসুল বললেন হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার কেউ বলতেছে আমি সবচেয়ে মদিনায় গরিব বলছে তাহলে কি আর করব নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেল এক ঝুরি কথা বোঝা নাই নিয়ে গেলো এক ঝুরি খেজুর দেখেন হোয়াট ইজ দ্য ফ্ল্যাক্সিবিলিটি অফ ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধাকে ইসলাম কতটা গুরুত্ব দেয় আমরা ইসলামকে বোঝানোর ক্ষেত্রে এক্সপ্লেন করার ক্ষেত্রে এগুলো মাথায় রাখি না তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোন নন মুসলিম দেখে এই হাদিস যদি কোনো নন মুসলিম পরে আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন রাশুদ্ সাহা ইসলাম খুব সহজ করে দিন ইসলামকে উপস্থাপন করেছে